A2Z Bangla Process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। mahila samman saving scheme আবেদন করলেই 2,32,000 টাকা পাবেন। সেন্ট্রাল গভর্নমেন্ট নিউ স্কিম 2024। তো কি এই প্রকল্প, তো তার বিষয়ে আজ আমরা জানবো এই ভিডিওতে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ এরকম ভিডিওর আগে সবার আগে আপনাদের মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো চলুন জেনে নেওয়া যাক কি এই প্রকল্প। আজ একটি প্রকল্প সম্পর্কে আলোচনা করব। এই প্রকল্পটি মহিলাদের জন্য একটি লাভদায়ক প্রকল্প। কেন্দ্র সরকার ও রাজ্য সরকার মহিলাদের জন্য একটির পর একটি প্রকল্প সূচনা করে চলেছেন, যাতে মহিলাদের স্বনির্ভর করা যায়। আমাদের সমাজে মহিলারা অনেক পিছিয়ে আছে, তাই তাদের মূল স্রোতে নিয়ে আসার জন্য সরকারের একটির পর একটি জনকল্যাণকর কর্মসূচির সূচনা করেন। যেমন কেন্দ্র সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচি, সুকন্যা সমৃদ্ধি যোজনা ইত্যাদি। শুধুমাত্র মহিলাদের জন্য এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এছাড়াও রাজ্য সরকারের রয়েছে একাধিক প্রকল্প, যেমন কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি। আজ যে প্রকল্প নিয়ে আলোচনা করব তার নাম হলো mahila samman savings certificate. Mahila Samman savings certificate এই প্রকল্পটি কেন্দ্র সরকারের একটি প্রকল্প। 2023 সালে মহিলাদের জন্য এই প্রকল্পটি শুরু করা হয়। এই প্রকল্পটি একটি ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প, যার মাধ্যমে পরিবারের মহিলারা তাদের ক্ষুদ্র সঞ্চয়টুকু একটি নিরাপত্তা এবং ভালো সুদের সাথে রিটার্ন পায়। এই প্রকল্পের মাধ্যমে দেশের মহিলারা স্বনির্ভর হতে পারবে। মাত্র 2 বছরে 2,32,000 টাকা রিটার্ন পেয়ে যাবেন। কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করতে হবে, কারা আবেদন করতে পারবেন, তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে যে প্রকল্পের জন্য বলা হয়েছে শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে, তো কারা আবেদন করতে পারবেন? দেশের সকল প্রাপ্তবয়স্ক মহিলারা এই mahila samman savings certificate আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বাড়ির ছোট কন্যা সন্তানের নামেও খোলা যেতে পারে, তবে সেক্ষেত্রে তার অভিভাবক এই খাতা খুলতে পারবেন। এছাড়াও আবেদনকারীর একটি ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে। অ্যাকাউন্টটি জয়েন্ট অ্যাকাউন্ট হলে চলবে না। তো এরপর যেটা বলা হয়েছে, কোথায় আবেদন করবেন? আবেদনের জন্য আপনাকে আপনার নিকটবর্তী পোস্ট অফিসে গিয়ে আবেদন করতে হবে। এই যোজনার আওতায় প্রার্থী 1000 টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারেন। সরকার আপনার এই টাকাকে mahila samman saving certificate যোজনার মাধ্যমে আপনাকে 7.5% শতাংশ সুদ দেবে। যদি কোনো সিনিয়র সিটিজেন এই স্কিমের খাতা খোলেন, তাহলে তাকে 8.2% হারে সুদ দেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে আবেদনকারী একাধিক অ্যাকাউন্ট খুলতে পারে, কিন্তু শর্ত হলো যে সব অ্যাকাউন্ট মিলিয়ে বিনিয়োগের পরিমাণ 2 লক্ষের মধ্যে থাকতে হবে। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এখানে কি যেটা বলা হয়েছে শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে, তো মহিলারাই শুধুমাত্র আবেদন করতে পারবে। তো এরপর কি বলা হয়েছে চলুন জেনে নেওয়া যাক। mahila samman saving certificate এই যোজনার মাধ্যমে দেশের অনেক মহিলা উপকৃত হয়েছেন। এই যোজনা আরও একটি সুবিধা হলো আপনার অ্যাকাউন্টে ম্যাচুরিটি পূর্ণ হওয়ার পূর্বেই আপনি আপনার টাকাটা তুলে নিতে পারেন। এছাড়াও আবেদনকারী যদি মৃত্যু ঘটে তাহলে তার নমিনি সেই টাকাটা তুলে নিতে পারবে। তো আপনারা নিশ্চয়ই জানতে পারলেন। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ এরকম ভিডিও আগে সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি, ধন্যবাদ।